আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শুরু করতেছি এইখান থেকে as-সালাতু কাঈদান, বসে নামাজ আদায় করার বিধান। লা ইয়াসিহুল ফারদু, ফরজ নামাজ শুদ্ধ হবে না বা সহি হবে না, কাঈদান বসে আদায় করা, মাআল কুদরতি সামর্থ্য থাকা সত্ত্বেও, আলাল কিয়ামি দাঁড়ানোর, দাঁড়িয়ে নামাজ পড়ার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও বসে ফরজ নামাজ আদায় করা শুদ্ধ হবে না। ওয়ালা ইয়াসিহুল ওয়াজিব, আর একইভাবে ওয়াজিব নামাজও শুদ্ধ হবে না, সহি হবে না, কাঈদান বসে পড়া, মাআল কুদরতি আলাল কিয়ামি দাঁড়িয়ে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও, দাঁড়িয়ে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও বসে ওয়াজিব নামাজ আদায় করাও শুদ্ধ হবে না। ওয়ায়াসিহুন নাফলু, আর নফল নামাজ শুদ্ধ হবে, সহি হবে, কাঈদান বসে আদায় করা, মা আল কুদরতি আলাল কিয়ামি দাঁড়িয়ে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও, দাঁড়িয়ে নামাজ আদায় করার সামর্থ্য থাকা সত্ত্বেও বসে নামাজ আদায় করা শুদ্ধ হবে, সহি হবে। মান সাল্লান নাফলা, যে ব্যক্তি নফল নামাজ আদায় করলো, যে ব্যক্তি নফল নামাজ পড়ল, কাঈদান বসে, বিদুনি উযরিন ওজর ছাড়া, ওজর ব্যতীত, কোনো ওজর ছাড়াই যে ব্যক্তি বসে নামাজ আদায় করে নফল, ফালাহু তার জন্য রয়েছে নিসফু আজরিল কাইমি, দাঁড়িয়ে নামাজ আদায় করার যে প্রতিদান তার অর্ধেক, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ আদায় করার সওয়াবের অর্ধেক সওয়াব, অর্ধেক আজর রয়েছে তার জন্য, যে কোনো ওজর ছাড়াই বসে নফল নামাজ আদায় করবে। ওয়ামান সাল্লা কাঈদাম বিউযরিন, আর যে ব্যক্তি ওজর বশত বসে নামাজ আদায় করবে, ফালাহু তার জন্য রয়েছে মিথলু আজরিল কাইমি, দাঁড়িয়ে নামাজ আদায়কারীর পরিমাণ সওয়াব, দাঁড়িয়ে নামাজ আদায়কারীর যেরকম সওয়াব ঠিক সেরকমই সওয়াব রয়েছে, মিথলু মানে মতো, ওই রকম সওয়াব রয়েছে যে ব্যক্তি ওজর বশত বসে নামাজ আদায় করবে। আল্লাযী ইউসাল্লি কাঈদান, যে ব্যক্তি বসে নামাজ আদায় করবে, ইয়াজলিসু সে বসবে, মিথলা জুলুসিহি বসা, তার বসার মতো বসবে, সেই ব্যক্তির মতো তার বসার মতো বসবে, লিত্তাশাহুদি, তাশাহুদে সে যেভাবে বসে, আল্লাযী ইউসাল্লি কাঈদান, যে ব্যক্তি বসে নামাজ আদায় করবে, ইয়াজলিসু মিথলা উজ্জুলুসি, তার সেই বসার মতোই সে নামাজ পড়বে বসে, লিত্তাশাহুদি, তাশাহুদে যেভাবে সে বসে সেরকমভাবে সে বসে নামাজ আদায় করবে। লাউ ইফতাতাহান নাফলা, যদি কেউ নফল নামাজ শুরু করে, লাউ যদি ইফতাতাহান নাফলা নফল শুরু করে কেউ ক ইমান দাঁড়িয়ে, জাযালাহু তার জন্য জায়েজ আছে যে আই ইউকমিলাহু, যে সে সেই নামাজটাকে পূর্ণ করবে, ক ইদান বসে, বি দুনি কারোহাতিন কোনো রকম মাকরু হওয়া ছাড়াই, মাকরু হওয়া ছাড়াই, কারোহাত ছাড়াই সে সেই নফল নামাজটাকে বসে পূর্ণ করতে পারবে। দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করেছিল কিন্তু সে বসে নামাজটাকে পূর্ণ করতে পারবে কোনো রকম কারাহাত ছাড়াই, মাকরু হওয়া ছাড়াই। তো আজকে এই পর্যন্তই ছিল, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।